আজ আমরা করব রসুন মাংস। মাংসটাকে আগে লবণ, গোলমরিচের গুঁড়ো আর দই দিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে তুলে রেখে দেবো। এবার ওই তেলের মধ্যেই রসুন, টমাটো আর একটু চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার তার মধ্যে আগের থেকে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেবো। এবার ওই মাংসের জলেই তরকারিটা রান্না হবে। আর একটুখানি পরিমাণ মতো লঙ্কা দিয়ে দেবো। এবার ইচ্ছা হলে আপনারা ওর মধ্যে আলুও দিতে পারেন। এভাবে কষিয়ে নেব। নামানোর আগে ভেজে রাখা পেঁয়াজটা আর ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। হ্যাঁ।